আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে হাঁসগুলো দেখছেন এটা হচ্ছে আপনার ফ্রান্স থেকে আমদানি করা প্যাকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চা। আমি যে কোম্পানি থেকে বাচ্চাটা নিয়েছি সেটা হচ্ছে চাঁদ এগ্রো লিমিটেড। এরা ফ্রান্স থেকে ডাইরেক্ট আপনার হাঁসের প্যাকিং স্টার হাঁসের প্যারেন্টস আমদানি করছে। লাইভ ব্রিড আমদানি করে ওরা নিজস্ব হ্যাচারিতে যখন হাঁসগুলো আপনার ডিমের প্রোডাকশানে এসছে, সেই ডিম থেকে আপনার এই অরিজিনাল প্যাকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চা নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদন করে আমাদের মার্কেট পর্যায়ে আসলে ডিলার পর্যায়ে দিয়েছে। এই হাঁসগুলো আসলে অতি লাভজনক। এটা আপনার 40 দিনে 3 কেজি ওজন আসে, 3 কেজি প্লাসও আসে। আমি গত চালানে 37 দিনে 3 কেজি পেয়েছি, তার আগের চালানও পেয়েছি 40 দিনে 3 কেজি 300। কোম্পানি বলে 42 দিনে 3 কেজি 3.5 কেজি হয়, 3 কেজির কথা বলে, কিন্তু আসলে আমি 40 দিনেই 3 কেজি পেয়েছি, 42 দিনে 3 কেজি 300 গ্রাম পাওয়া যায়। কিন্তু এটা অরিজিনাল প্যাকিং স্টার 30 জাতের হাঁসের বাচ্চা হতে হবে। যদি কারোর এই হাঁসের বাচ্চা প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা চাঁদ এগ্রো লিমিটেড যশোর এনাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলেও কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01713411454। এই যে হাঁসগুলো দেখছেন এটার বয়স হচ্ছে আজকে 30 দিন। এটার গড় ওজন প্রায় 2 কেজি 300 থেকে 400 গ্রাম চলে এসছে। আমি আশা করছি 35 থেকে 37 দিনের ভিতরে হাঁসটা 3 কেজি চলে আসবে। আসলে বর্তমানে নিত্য নতুন চাষের জন্য হাঁসের বিকল্প নাই। আর আমি ইদানিং দেখছি ইউটিউব ঘেটে অনেক জায়গায় অনেকভাবে হাঁসের বাচ্চা বিক্রি করছে, কিন্তু আসলে কারোর কাছে অরিজিনাল ফ্রান্স থেকে আমদানি করা হাঁসের বাচ্চাটা নাই। সবাই আসলে এই হাঁস কিনে এটা ব্রিড করে এর আপনার ডিমটা ফুটায়ে নিজস্ব, দেখা গেলো এখন তো ইনকিউবেটার পাওয়া যায়, এসব ইনকিউবেটারে ফুটায়ে বাচ্চাগুলো মার্কেটিং করে। কিন্তু অরিজিনাল ফ্রান্স থেকে যারা হাঁসটা আমদানি করছে, একমাত্র বাংলাদেশে দুইটা কোম্পানি আছে, দুইটা না তিনটা, সেটা হচ্ছে প্ল্যানেট, চাঁদ এগ্রো এবং ডিজি। কিন্তু ডিজির বাচ্চাটা আপনার প্ল্যানেট প্যাকিং স্টার 30 জাতের না, ওটা হচ্ছে প্যাকিং স্টার, কিন্তু প্যাকিং স্টার 30 না। সব থেকে আপগ্রেড বাচ্চা হচ্ছে এখন চাঁদের অরিজিনাল প্যাকিং স্টার 30 জাতের বাচ্চা। তা যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে, এই চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা আমি আবারও বলছি, 01713411454। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।